সরকারি কোনো সম্পত্তি দখল হবে না, জলাধার দখল হবে না। কিন্তু গত 2 সপ্তাহ ধরে আমরা দেখছি এই লেকটা দুষ্কৃতীরা চোখের সামনে দিনে দুপুরে দখল করছে। আমি এইটা প্রতিরোধ করার জন্য, দখল বন্ধ করার জন্য এবং লেককে তার আগের অবস্থানে ফেরত আনার জন্য সচিব পরিবেশ মন্ত্রণালয় বরাবর, চেয়ারম্যান রাজউক, প্রশাসক ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, পরিচালক পরিবেশ অধিদপ্তরকে একটি রিপ্রেজেন্টেশন দিয়েছি। এরপরও যদি বন্ধ না হয় তাহলে আমরা দ্রুত একটি আইনি ব্যবস্থা নেব। এই রিপ্রেজেন্টেশনের কপি দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, সৈয়দা রেজওয়ানা হাসান, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা, DG DGFI, officer in charge Banani, সভাপতি সেক্রেটারি বনানী সোসাইটি, সভাপতি সেক্রেটারি বনানী গ্রিন সোসাইটি। একটি রাষ্ট্র কিভাবে পরিচালিত হচ্ছে, রাষ্ট্রের বর্তমান অবস্থা কি, সেটা আপনারা এই লেকের কাছে গেলেই এখন দেখতে পারেন। ঢাকা শহরের মাঝখানে যদি একটা লেক এইভাবে দিনে দুপুরে দখল হয়ে যেতে পারে, তাহলে বাংলাদেশের অবস্থা কি সহজে অনুমেয় এবং আগামী দিনে বাংলাদেশ কিভাবে চলবে সেইটাই একটা আমরা সেই ধরনের একটা আশঙ্কা পোষণ করছি। জলবায়ু আইনে, পরিবেশ আইনে রয়েছে কোনো 1 ইঞ্চি জলাধার বন্ধ করা যাবে না। আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সকলকে আবেদন জানাচ্ছি, দ্রুত এই লেক দখল বন্ধ করুন, লেককে পূর্ব অবস্থায় আনুন। আমি ব্যক্তিগতভাবে চেয়ারম্যান রাজউকের সাথে কথা বলেছি, প্রশাসক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাথে কথা বলেছি। তারা বারংবার বলছে তারা ব্যবস্থা নিচ্ছে, কিন্তু গত 2 সপ্তাহে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। বরং এখন যদি আপনারা এই মুহূর্তে যান, ওইখানে দেখবেন যে কম প্রতিযোগিতা চলছে, লেক দখলের প্রতিযোগিতা চলছে। আপনাদের মাধ্যমে পুনরায় আমি সংশ্লিষ্ট সকলকে অতি সত্বর আজকের ভিতরে এইটার ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। এইটা বিভিন্ন গ্রুপ যারা এখন পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, তাদের লোক থাকতে পারে, গুন্ডা পান্ডা থাকতে পারে এবং এর সাথে প্রশাসনের এক অংশ জড়িত থাকতে পারে। বনানী পুলিশ স্টেশনে বারবার ফোন করা হলেও তারা বলে আমাদের কোনো দায়িত্ব নাই, তার মানে থানাও ম্যানেজড, কোনো অপরাধ হচ্ছে এবং পুলিশের দায়িত্ব নাই, এটা হতে পারে না। তাহলে যারা এখন এই মুহূর্তে যারা ক্ষমতাসীন ভাবে, যারা ক্ষমতা আসতে চায় এবং প্রশাসনের এক অংশ এই দিনে দুপুরে ঢাকা শহরের মাঝখানে একটি লেক দখল করে নিয়ে যাচ্ছে। জি, এই যে এই ছবিগুলো দেখেন আপনারা।
এই হলো লেকের অবস্থান, বনানীর দক্ষিণ প্রান্তে লেকের অবস্থান। এই পুরা লেক
এখন পর্যন্ত কতটুকু জমি দখল হয়েছে আনুমানিক একটা
অর্ধেক দখল হয়ে গেছে, অর্ধেক।
মানে সেটা জমির পরিমাণ কেমন হবে?
জমির পরিমাণ 5 একরের মতো হবে, সেখানে আরো একর। এই যে দেখেন, এই বাঁশ দিয়ে দিন দুপুরে এখন এই যে দখল করতেছে, দখল করতেছে, এই চাইরো পাশ থেকে দখল করতেছে। আপনারা গেলে অন্তত 50টা নতুন ঘর দেখবেন, এখনো এখানে বাঁশ দিয়ে দখল করছে, যেন জলাধার এবং লেক দখল হয়ে যাবে, কারো কিছু করার নাই। এই পরিস্থিতিতে আমাদের দেশ পড়ছে, এইভাবে চলতে পারে না। আজকে দিনের ভিতরে এই লেক দখল বন্ধ এবং লেককে তার আগের অবস্থানে ফেরত আনার জন্য পুনরায় আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সকলকে আবেদন জানাচ্ছি।
মেজর সিনহার রায়টা আপনি পড়েছেন কিনা, পড়লে ওখানে কিছু অবজারভেশন এসছে। লিখিতভাবে ওসি প্রদীপ যে লিয়াকত গুলি করার পর ওসি প্রদীপ সিনহার বুকে পাঁজরে পা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করেছে, এমন কিছু অবজারভেশন এসেছে সিনহার থেকে। উনি আপনি রায়টা পড়েছেন কিনা, আপিলে নিজে করবেন কিনা, আপনারা আপিলে যাবেন কিনা, আপনি তো আবার আরো আপনি এসপির কথা বলছিলেন তখন, পুরো বিষয়টা একটু বলেন।
জি, আমরা এপিলে যাব না, কারণ আমরা এই শাস্তি এনহ্যান্সমেন্টের জন্য হাইকোর্ট ডিভিশন আবেদন করিনি। আমরা এখন পর্যন্ত সন্তুষ্ট শুধু এসপি মাসুদ বাদে। সেই সময় আপনি জানেন আমেরিকাতে একজন কালো লোক, ওনার নামটা ছিল কি ডোনাল্ড অথবা রিচার্ড, এরকম নামটা সঠিক মনে আসতেছে না, তাকে সাদা পুলিশরা হাঁটু দিয়ে চেপে ধরে তাকে হত্যা করেছিল। সেও তখনও বলেছিল যে আমি শ্বাস করতে পারি না। এবং এরপরে আমেরিকাতে একটা স্লোগান আসছিল, ব্ল্যাক লাইভস ম্যাটার। আমাদের এখানে একজন পুলিশ অফিসার তার দেশের নাগরিক এবং তার পরিচয় দেওয়ার পরেও তাকে এইভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক হত্যা করতে পারে, এর চেয়ে জঘন্যতম ঘটনা আর ঘটতে পারে না। মেজর সিনহা এম রাশেদ মৃত্যুর আগে বলেছিল আমাকে একটু পানি দেন, পানির পরিবর্তে তার গলাতে হাঁটু দিয়ে চেপে ধরে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে। আইনের একটি বিধান রয়েছে, আমার লাইফ নিয়ে আপনি আমাকে আমার লাইফ নিয়েছেন, আমার জীবন নিয়ে আমাকে বেঁচে থাকতে দেননি, আপনি আপনার জীবন নিয়ে বেঁচে থাকতে পারবেন না। সিম্পল ল। আমার লাইফ আপনি নিয়েছেন, আপনার লাইফ নিয়ে আপনি এনজয় করতে পারবেন না। অতএব এই রায়ের এই বিচারের কার্যকারিতাই এখন আমরা চাই। এসপি মাসুদ যদি তার মিনিমাম দায়িত্ব পালন করত, আপনারা জানেন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ তার দায়িত্ব হয়েছে সুপারভাইজিং রোল, যাতে তার নিয়ন্ত্রণাধীন ওসিরা আইন অনুযায়ী কাজ করে, সেইটি তাদের দায়িত্ব। পুলিশের মূল দায়িত্ব হলো জনগণের জানমাল নিরাপত্তা করা, অপরাধীদেরকে বিচারের সম্মুখীন করবে, সাধারণ মানুষকে প্রোটেক্ট করবে। বাংলাদেশের একজন নাগরিক সে ট্যুরিজম করতে যাবে, যেখানে খুশি সেখানে যাবে, এটা তার ফ্রিডম অফ মুভমেন্ট। আপনার দায়িত্ব হলো, পুলিশের দায়িত্ব হলো আপনি তাকে সুরক্ষা করবেন। আপনারা যেখানে দাঁড়িয়েছেন, আপনি বেড়াতে যাবেন, আপনার পরিবার নিয়ে যাবেন, পুলিশ যদি দেখে আপনি বিপদে পড়ছেন, পুলিশ যে আপনাকে রক্ষা করবে, আপনি যাতে ভ্রমণ করতে পারেন সেইটা নিশ্চিত করবে। সেইখানে জনগণের টাকায় ইউনিফর্ম পরা, জনগণের টাকায় অস্ত্র আপনি বাংলাদেশের একজন নাগরিকের বিরুদ্ধে ব্যবহার করবেন, সেইখানে এসপি মাসুদ অত্যন্ত নেগলিজেন্ট এবং এই খুনের অংশের জন্য সেও দায়ী। যেহেতু আইনের একটি ব্যত্যয় ঘটে গেছে, আপনার কোনো অপরাধ কখনো কখনো সমঝোতা হতে পারে না। সেই সময় পুলিশের একটি অংশ রাওয়ার অফিসারদেরকে সমঝোতার প্রস্তাব দিছে, যদি এসপি মাসুদকে আমরা চার্জশিটে দেই তাহলে আমরা চার্জশিট দাখিলই করব না। সেই পরিস্থিতিতে এই ধরনের একটা সমঝোতা, সেটাও আনলফুল, সেটাও বেআইনি। অতএব যারা এই ধরনের সমঝোতা করেছে এবং সমঝোতার জন্য চাপ সৃষ্টি করেছে, এসপি মাসুদকে যারা এই অভিযোগপত্রে আনতে বাধা দিয়েছে এবং তার উপরে আরও দুইজন সুপারভাইজিং অফিসার ছিল, ডিআইজি চিটাগং রেঞ্জ এবং আইজিপি, আপনাদের স্মরণে আছে আইজিপি ফোন করে এসপি মাসুদকে বলেছিল, দেখো তো মাদক টাদক পাওয়া যায় কিনা, অর্থাৎ তাকে মাদক মামলায় জড়াও। এইভাবে পুলিশের একটা অংশ সেই সময় চলেছে। অতএব আমরা চাই, রাষ্ট্রের হাত অনেক লম্বা, আইনের হাত অনেক লম্বা। এই এসপি মাসুদ সহ সুপারভাইজিংয়ে যারা ব্যর্থ হয়েছে, যারা এই জীবন রক্ষা করতে ব্যর্থ হয়েছে, তাদেরও কোনো না কোনোভাবে আইনের আওতায় অবশ্যই আনতে হবে। না হলে আজকে এই মেজর সিনহার মামলার বিচার আমরা এইখানে আলোচনা করছি, কালকে আরেকজন এরকম হত্যাকাণ্ডের শিকার হবে, পরশুদিন আরেকজন শিকার হবে। রাষ্ট্র এটাকে অ্যাফোর্ড করতে পারে না, রাষ্ট্র এটাকে অ্যালাউ করতে পারে না। অতএব যারাই অন্যায় করেছে প্রত্যেকেই বিচারের সম্মুখীন করতে হবে। আমরা অবশ্যই সরকারের কাছে আবেদন জানাবো যত দ্রুত সম্ভব এই তারা যদি আপিল করে, এখনো আপিল করেছে কিনা আমরা জানি না, কারণ তাদের 30 দিন সময় রয়েছে। আমরা সেই আপিল দ্রুত নিষ্পত্তির জন্য জনসম্পৃক্ত স্পর্শকাতর মামলা হিসেবে দ্রুত এইটা নিষ্পত্তি করার জন্য আমরা অবশ্যই আবেদন করব। ধন্যবাদ।